বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি বারোশো পাঁচ বি ফাইভ এম্পিয়ারের একটি চার্জার নিয়ে। ভিডিওটিতে দেখতে পাচ্ছেন এটি একটি ফাইভ এম্পিয়ারের চার্জার। এই চার্জারটি সম্পূর্ণ auto-cut চার্জার। আর এই চার্জারটি দিয়ে চার এম্পিয়ার থেকে একশো এম্পিয়ার পর্যন্ত চার্জ করা যাবে বা একশো বিশ এম্পিয়ার পর্যন্ত চার্জ করতে পারবেন। অনেকে বলে থাকেন যে বেশি এম্পিয়ারের চার্জার যদি ছোট ব্যাটারি চার্জ করি সেক্ষেত্রে সমস্যার সম্মুখীন হবে কিনা। তাদেরকে বলি ভাই, এটার মধ্যে অটো সার্কিট দেওয়া রয়েছে। আপনার এই ছোট ব্যাটারিতে আপনার যতটুকু চার্জিং এর যতটুকু প্রয়োজন হবে ঠিক ততটুকুই চার্জ নেবে, সেভাবেই চার্জ নেবে। আপনার বড় ব্যাটারিতে যতটুকু ততটুকু সেভাবে চার্জ টানবে। তাই অটো সার্কিট থাকাই এবং এই চার্জারটা সম্পূর্ণ অটো কাট এবং অটো সার্কিট থাকাই আপনার ব্যাটারি বা চার্জারের উপরে কোনো ইফেক্ট পড়বে না। আপনি নিঃসন্দেহে চার্জারটি ব্যবহার করতে পারেন। আর এই চার্জারটি চার্জ করার সময় যে যেরকমভাবে চার্জ হয় আমি দেখাবো। এটি smart charger, smart fast charger. আমি যদি এটাকে লাগাই, মজার বিষয় হচ্ছে যে আমি এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখন বিদ্যুতের প্লাগ ইন করেছি, এখন কিন্তু দুইটি লাইন অ্যাডজাস্ট অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন আমি দুইটি লাইন অ্যাডজাস্ট অ্যাডজাস্ট অবস্থায় রেখেছি, তারপরে চার্জারটি শর্ট সার্কিট হচ্ছে না, অর্থাৎ দুই লাইন অ্যাডজাস্ট হলে চার্জারটি পুড়বে না, বা নেগেটিভ পজিটিভ যদি আপনি উলট পালট ভুল করে লাগিয়ে ফেলেন সেক্ষেত্রে এই চার্জারটি পুড়বে না। আমি এখন যদি এবার চার্জারটিকে চার্জে লাগাই, রেড রেড লাগাইছি এবং ব্ল্যাক ব্ল্যাক লাগাই দিয়েছি, লাগানোর সাথে সাথে দেখবেন যে এখানে রেড লাইট জ্বলে গেছে। দেখতে পাচ্ছেন এখানে রেড লাইট জ্বলছে, তার মানে হচ্ছে ব্যাটারিটি চার্জ হচ্ছে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন কুলিং ফ্যান চলা শুরু হয়েছে। কুলিং ফ্যানের শব্দ অবশ্যই শুনতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন কুলিং ফ্যান চলছে এবং রেড লাইট জ্বলে গেছে। যখন ব্যাটারিতে চার্জ ফুল হয়ে যাবে তখন কুলিং ফ্যানটি বন্ধ হয়ে যাবে, এখানে সবুজ লাইট জ্বলে যাবে। যেমনিভাবে আমি যদি সুইচটা স্টপ করে দিই, যেহেতু আমার ব্যাটারিতে ফুল চার্জ রয়েছে, এখন যেরকম সাইলেন্ট মোডে আছে ঠিক এমন মুড অবস্থায় চার্জারটি চলে যাবে, অর্থাৎ কুলিং ফ্যান বন্ধ হয়ে গেছে, এখানে সবুজ বাতি জ্বলে থেকে যাবে, অর্থাৎ আর চার্জ নেবে না। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আরও একটি ফাইভ এম্পিয়ারের চার্জার রয়েছে। এখানে লোগো দেওয়া রয়েছে, কার ব্যাটারি, মোটরসাইকেল ব্যাটারি সহ আরো অন্যান্য ব্যাটারি চার্জ করা যাবে।
ভিডিওটির পর্যায়ে দেখিয়ে দিব দারাজ থেকে কেনাকাটার পর রিভিউ এবং রেটিং। এই চার্জারটির রিভিউ রেটিং সব মিলিয়েই হান্ড্রেডে হান্ড্রেড রয়েছে। দেখতে পাচ্ছেন যে অনেকেই অধিকাংশই পজিটিভ রিভিউ দিয়েছে যারা দারাজ থেকে কেনাকাটা করেছেন।
আর এই প্রোডাক্টটিতে সর্বোচ্চ রেটিংও রয়েছে, রেটিং হচ্ছে ফোর পয়েন্ট নাইন।
তাই এমন একটি চার্জার অর্ডার করতে আমাদের স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে নম্বরগুলোতে কল করে অর্ডার করতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপের সাপোর্ট সুবিধা নিতে পারবেন নম্বরগুলো থেকে। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ অর্থাৎ কুরিয়ার চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা অনলাইনে বুকিং করে দিব, ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের এই ভিডিওটি এখান পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।